এগুলা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি সেল করি। সো আমাদের থেকে কম বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। যারা অনলাইনে বিজনেস করেন তাড়াতাড়ি নিয়ে যান, এটা 50%-এর উপরে লাভ। যেহেতু আমরা ফ্যাক্টরির মালিক, সো আমাদের থেকে মাল নেবেন, সব থেকে কম রেটে পাবেন, ব্যবসা করে লাভবান হবে ইনশাল্লাহ। আমাদের এই মালগুলা সারা বাংলাদেশে বড় বড় ডিলাররা, পাইকাররা নিয়ে যায়। সো আমিন টিপের ভিডিওর মাধ্যমে আমাদের থেকে সারা বাংলাদেশে বড় বড় ডিলাররা, পাইকাররাও নিতে পারবে, সারা মগসলের খুচরা দোকানদাররাও আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
দেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকার কেরানীগঞ্জের শীতের পোশাক পাচ্ছেন। এই মার্কেটে হিউজ পরিমাণের দোকান রয়েছে। তো আজকে আমরা দেখাবো নকিব গার্মেন্টস।
লেডিস এটা দেখাবো জিন্সের ডেনিমের ভিতরে, হ্যাঁ এগুলা দেখাবো, সিকোয়েন্সের কাজ দেখাবো, সিকোয়েন্সের কাজ ছাড়া দেখাবো। তারপরে প্রিমিয়াম কোয়ালিটির বহুত মাল করছে, দেখুন সিকোয়েন্সের কাজ দেয়া কুয়াশা ফেব্রিক্সের ভিতরে, এগুলো দেখাবো। কুয়াশা ছেলেদের জ্যাকেট ছোট থেকে বড় পর্যন্ত সব সাইজ করেছি, ওটাও দেখাইবো। তারপরে আমরা দেখাইবো আপনার টুইন ছোট থেকে বড় সব সাইজ দেখাবো। তারপরে আপনার ডেনিম ছোট থেকে বড়, একবার ছোট বাবু থেকে শুরু করে আমাদের সাইজ পর্যন্ত ডেনিম জ্যাকেট সব দেখাবো ইনশাল্লাহ। আমাদের দোকানের নাম হচ্ছে নকিব গার্মেন্টস, যেটা NEN নূর সুপার মার্কেটে অবস্থিত, যেটা দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা সদরঘাটের অপোজিট এই পারে। যারা না চিনবে আমাদের দোকান, আমাদের ফোন দেবেন, আমরা আপনাদের সদরঘাট থেকে নৌকা পার হয়ে আসুন, ঘাট থেকে আগায় নিয়ে আসুন। আর যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন তারা বাবুবাজার, চুনকুঠা চৌরাস্তা নামলেই আমাদের মার্কেটের নাম করলে নুরু মার্কেট কই রিক্সা নিয়ে আসবো, 20 টাকা ভাড়া পড়বে। আমাদের মার্কেট সাপ্তাহিক বন্ধ শুক্রবার, শুক্রবার বাদে প্রত্যেক দিনই ইনশাল্লাহ খোলা। তারা আমাদের দোকানে না আসতে পারবে তারা কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে পাইকারিতে মাল দিয়ে থাকি। প্রিমিয়াম কোয়ালিটি এই কুয়াশা জ্যাকেটগুলা নতুন বেরোয়েছে, এর কাপড় কিন্তু খুব প্রিমিয়াম, সাথে সিকোয়েন্সের কাজ দেওয়া, হ্যাঁ সিকোয়েন্সের কাজ দেওয়া। এটা সব গ্রুপ আছে। এটার আপনার রেট শুরু হলো 800 টাকা থেকে, SML size 800 টাকা, তারপরে 1 2 3 আপনার 850 টাকা, তারপরে এক্সট্রা সাইজ, তারপরে বড় সাইজ, প্রত্যেকটা সাইজ আছে। দেখুন একটা মাল প্রিমিয়াম কোয়ালিটি, এই মালগুলা যারা ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি মাল বিক্রি করে তারা আমাদের এই কুয়াশা মালগুলা নিতে পারে। আর কুয়াশা মাল কিন্তু আপনার এক একটা মাল গত বছর কিন্তু 1300 টাকা পর্যন্ত লাস্টে গিয়া রেট হয়েছিল। শুরু থেকে নিলে ইনশাল্লাহ রেট কম পাবে। এখন রেট কম আছে, যখন মাল টান পড়ে যাবো আস্তে আস্তে রেট বাড়বে। এটা হলে এক্সট্রা সাইজ, SML থেকে এক্সট্রা সাইজ পর্যন্ত আছে কুয়াশার। এ দেখুন এই যে লাইট কালারের সিকোয়েন্সের কাজ দিয়ে এটা সবচেয়ে বেশি চলে সারা বাংলাদেশে, আনাচে কানাচে এই শর্ট ডেনিম লেডিস এটা সবচেয়ে বেশি চলে। এর সিকোয়েন্সের কাজ দেওয়ার সাথে লাইট কালার, এটা ছোট গ্রুপের রেট হলে মাত্র 350 টাকা, বড়টার রেট 400 টাকা। এই দেখেন আবার সিকোয়েন্সের কাজ দেওয়া একটা বড় মাল, বড় লেডিসদের জন্য, এটা মাত্র আপনার 350 টাকা। হ্যাঁ, রং কস গ্যারান্টি, নকিব গার্মেন্টসের মাল রং কস গ্যারান্টি।
ভাই রং থাকবে?
এ দেখুন সিকোয়েন্সের কাজ দেওয়া, কি সুন্দর সিকোয়েন্সের কাজ দেওয়া, ডেনিমের গুলা চমৎকার ওয়াশ, মাত্র 350 টাকা। হ্যাঁ, এরপর প্রিমিয়াম কোয়ালিটি কিছু দেখাই, এগুলা এ দেখুন 400 টাকা, কি সুন্দর কাজ দেওয়া, পুঁতি দেওয়া, এখানে কাজ দেওয়া, 400 টাকা। এগুলা হচ্ছে স্টেজ, দেখুন না কত স্টেজ, আমি ভাই দেখছেন কত স্টেজ, ফুল স্টেজ, এগুলা মাত্র 400 টাকা। এই লাইট কালার এটা রেট আবারও 20 টাকা বেশি পড়বো, 420 টাকা। দেখুন কত স্টেজ, অন্য অন্য জায়গায় 50 টাকা 50 টাকা বেশি পারে, যেহেতু আমরা নিজেরাই কারখানায় তৈরি করি, সবার থেকে ইনশাল্লাহ আমরা কমে দিতে পারব। আর অল্প অল্প করে আমরা যত মাল করি সব মাল দেখাবো, তাহলে ভিউয়ার্সরা একটু ধারণা পাবে নকিব গার্মেন্টসে কি কি মাল পাওয়া যায়। আমাদের এই মালটা একটা নিউজ দেই, সেটা হচ্ছে অনলাইনে যারা বিজনেস করেন তারা অটোমেটিক এক একটা বড় বড় অনলাইন পেজ বিজনেস যারা আছে 4000 5000 পিস করে এই মালটা নিয়ে যাইতেছে। যারা অনলাইনে বিজনেস করেন তাড়াতাড়ি নিয়ে যান, এটা 50%-এর উপরে লাভ। অনলাইনে 3,500 থেকে 4,000 পর্যন্ত এটা রেট। আমরা হোলসেল দিছি মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা এই প্রিমিয়াম কোয়ালিটি কুয়াশা ফেব্রিক্স মালগুলা আমরা হোলসেল দিচ্ছি। এই মালটা তাড়াতাড়ি নিয়ে যান, এটা কিন্তু হোলসেল 1500 পর্যন্ত রেট চলে যাবো গা। এটা ঠিক আছে, যাদের প্রয়োজন তাড়াতাড়ি নিয়ে যান, হিউজ পরিমাণ মাল আছে নিয়ে যান, কারণ বড় বড় কোম্পানি এই মালটা অটোমেটিক নিয়ে নিতেছে। দোকানদার ভাইরা, মগজশালারা যারা আছেন তারা এই বড় মালটা অতি দ্রুত নিয়ে যান, কারণ এটা বেশি কোনো স্টক থাকবে না এই মালটা। এবছর সবচাইতে হিট এবছর।
জিপারটা খুলে দেখান তো ভিতরে কি আছে।
জিপারটা দেখুন না, এই যে এই মালটা দেখুন চমৎকার ভাবে করা, দেখুন খুব কাপড় দেওয়া, এ দেখুন শীতের জন্য খুবই পারফেক্ট এবং ডিজাইনেবল চাইনিজ ফেব্রিক্সের ভিতরে, কুয়াশা ফেব্রিক্সের ভিতরে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ দেওয়া, এখানেই করা, খুব সুন্দর। দেখুন এই মালটা চমৎকার একটা মাল, এই ভিতরে কাপড় দেওয়া আছে।
ভাই এটার কালার কয়টা?
এটা 5টা কালার আছে, 5টা কালার আছে, সাইজ হয় 4XL, 5XL, 6XL, সাথে 1 2 3 সাইজও আছে, SML সাইজও আছে, ছোট থেকে বড় পর্যন্ত এই মালটার গ্রুপ আছে।
সাইজ হয়?
এটা হচ্ছে ছেলেদের কুয়াশা ফেব্রিক্সের ভিতরে। অন্য জায়গায় দেখা যায় কি, যারা নিজস্ব, আমরা যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে মাল করি, আমরা সব সাইজ দিতে পারি, বাচ্চা সাইজ, মিডিয়াম সাইজ, বড় আমাদের সাইজ পর্যন্ত। যারা কিনা বিক্রি করে সাদা, তারা শুধু একটা সাইজ দেয়। এটা কুয়াশা বাচ্চাদের 32-36 সাইজ, 550 টাকা মাত্র। এই কুয়াশা দেখুন 32-36 সাইজ, এগুলো 550 টাকা, এগুলো 32-36 সাইজ। এই কুয়াশা এগুলা 32-36 সাইজ, 550 টাকা। এগুলা এটা হচ্ছে কুয়াশা এক্সট্রা সাইজ, 650 টাকা। 40 ব্যাচ। এটা হচ্ছে কুয়াশা এক্সট্রা সাইজ, দেখুন প্রিমিয়াম, দেখুন একটা মালের কত শাইনিং চাইনিজ এই মালগুলা কত। আমাদের গার্মেন্টস কিন্তু সাইজে ফিনিশিংয়ে অত্যাধুনিক, খুব ভালো আমরা সাইজ ফিনিশিংয়ে মাল করি, আমাদের মালে কোনো অভিযোগ নাই এবং সারা বাংলাদেশে আমরা সুনামের সাথে বিজনেস করি। এই দেখুন কুয়াশা এই মালগুলা, এটা 40-42 সাইজ, 650 টাকা এক্সট্রা সাইজগুলো, ঠিক আছে, 650 টাকা। এবার কুয়াশা বড় কিছু আইটেম দেখাই দেই। এই যে কুয়াশা, এটা হচ্ছে বড়দের, শুরু থেকে যারা নেবেন এক সপ্তাহের জন্য এটা অফার 750 টাকা। কুয়াশায় বড় মালটা এক সপ্তাহের জন্য 750 টাকা, তারপর থেকে 950 হয়ে যাবে বা 850 হয়ে যাবে। এক সপ্তাহের জন্য এই মালটা অফার, এক সপ্তাহের জন্য অফার দিয়ে দিলাম, এটা 750 টাকা। বড় কুয়াশা মালটা দেখুন, গেট আপ কি, কাপড়টা দেখেন, কুয়াশা যারা বিক্রি করে তারা জানে কি শাইনিং এই মালটার। তদঞ্জন কুয়াশা। এরপর একটা ভালো এটা অত্যাধুনিক একটা মাল দেখাই। এই যে আরেকটা কুয়াশা দেখেন, এটা হচ্ছে 850 টাকা। এই যে কুয়াশাটা দেখছেন, এ দেখান না একটু প্লিজ। এবং সাথে কিন্তু এটার টুপির ডিজাইনটা কিন্তু এরকম দেওয়া আছে এটা, হ্যাঁ, অন্য অন্যটা এরকম দেওয়া নাই, এই টুপির ডিজাইনটা এরকম দেওয়া আছে। এই যেভাবে বাটন লাগাইতে পারবে, স্ল্যাব বাটন দেওয়া। এই দেখুন লোগোগুলা, এগুলা বড় বড় শপিং মলে এগুলো 3 থেকে 3,500 টাকা বিক্রি হয়, 850 টাকা। কুয়াশা দেখাইলাম। এবার আমরা কিছু টুইন পার্টের সুইট মাল দেখাই। এবার আমরা কিছু টুইন মাল দেখাইতাছি। এই যে এই মালগুলা নিয়ে আপনি দুই পার্টে পরতে পারবেন, এই পার্টও পরতে পারবেন, ওই পার্টও পরতে পারবেন। আর এই মালের সাইজ হয় আপনার 32, 36, 40, 42, এক্সট্রা বড়, সব গ্রুপ হয়, সব সাইজ হয়। দোনো পার্টে এই মালটা পরা যাবে। একদিন এই পার্ট পড়লো, এই পার্ট পড়লো, এদিকেও আপনার পকেট আছে, এই ভিতরেও আপনার পকেট আছে, ঠিক আছে। আর কুয়াশা মালের মধ্যে প্রত্যেকটা ভিতরে পকেট আছে। তো এই মালটা আপনার 32, 36 সাইজ হচ্ছে 380 টাকা, 40, 42 450 টাকা, এবং 500 টাকা হচ্ছে এক্সট্রা সাইজ, বড় সাইজটা হচ্ছে 600 টাকা। এগুলো সব টুইন জ্যাকেট, 380 টাকা থেকে রেট শুরু, গ্রুপ বাড়বে, রেট বাড়বে। হ্যাঁ, এগুলা সব সাইজ আছে এই কুয়াশা, এই টুইন জ্যাকেটের এগুলা ছোট থেকে বড় পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, এবার আমরা টুইন দেখালাম, এবার কিছু ডেনিম জ্যাকেট আমরা দেখাই দিই। হ্যাঁ, আমাদের কাছে কিছু ডেনিমও আছে। ডেনিমও আমরা বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত সাইজ আছে। ডেনিম এটা হচ্ছে 32, 36 সাইজ, 380 টাকা। দেখুন দেখুন স্টিচ কত সুন্দর এই ডেনিম মালটা। আমার সাথে কিন্তু এই ডেনিমের কিন্তু আপনার এই দেখছেন কম্বল দেওয়া, এই কম্বলগুলো দেখছেন খুব সুন্দর, ভিতরে চায়না শেরপা দেওয়া। হ্যাঁ, এগুলা এই ডেনিমের এগুলা হচ্ছে আপনার 380 টাকা। তারপর এর মধ্যে আবার বড় সাইজও আছে, এক্সট্রা সাইজ 40, 42 সাইজ, আমাদের সাইজ সব সাইজই আছে। এই ডেনিম এটা হচ্ছে বড়টা 40, 42, এটা 450 টাকা, ঠিক আছে। হ্যাঁ, এরপর বড়দের আমাদেরটা দেখাই। আমাদের যেটা সেটা হচ্ছে আপনার 650 টাকা। এই ডেনিমগুলো বেসিক্যালি যারা বাইক রাইড করে তাদের ফেভারিট হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার 650 টাকা। এখানে চেন দেওয়া আছে, একটা অ্যাশ কালার, তারপরে deep navy blue, navy blue colour. এই দেখুন এগুলো 650 টাকা। হ্যাঁ, অত্যাধুনিক কালার আছে এবং প্রত্যেকটার সাথে এখানে চেন দেওয়া আছে। এবং বহুত কালার আছে এই ডেনিমের ভিতরে, এগুলা বহুত কালার আছে, দেখুন সে বহুত কালার আছে। এই মালটা কি সুন্দর এবং শাইনিং, কি ওয়াশ করা, ওয়াশ গ্যারান্টি, রং সব গ্যারান্টি, আমাদের কাছে সবই পাবেন। এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা অতি দ্রুত তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ এখন প্রত্যেকটা প্রোডাক্টসের দাম কম আছে। শীত শুরু হয়ে গেলে কিন্তু শীতের মাল আপনারা জানেন 200-300 পর্যন্ত একটা মালে রেট বাইরে যায়, কম বাড়লেও যেই মালটা কম বাড়বে ওটা 100 টাকা বেড়ে যাবে। তখন আমাদের এসে অভিযোগ করবেন না যে আগে তো কম দেখছি রেট এখন বেশি কেন। সো তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ শীতের মাল এই শীত পড়ে গেলে আপনারা জানেন যারা শীতের মাল বিক্রি করেন এই কাপড়ের দাম বাড়ে, রিপিটের দাম বাড়ে, চেনের দাম বাড়ে, গুদামের দাম বাড়ে, প্রত্যেকটা কিছুরই আস্তে আস্তে বেড়ে যায়। শীতের শুরুতে যারা নেবেন তারা অনেক কমে নিতে পারবেন, তাড়াতাড়ি শীতের শুরুতে নিয়ে নেন ইনশাল্লাহ।